আসসালামু আলাইকুম। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে আসা পরমাণু ও নিউক্লিয়ার মডেল থেকে একটি প্রশ্ন সলভ করব। আমাদের প্রশ্নে দেওয়া আছে রেডিয়ামের অর্ধায়ু ষোলোশো বিশ বছর এবং এর প্রারম্ভিক পরিমাণ এত। আমাদের গ নাম্বার প্রশ্নে চেয়েছে রেডিয়ামের গড় আয়ু নির্ণয় করো। তো আমরা রেডিয়ামের গড় আয়ু নির্ণয়ের সূত্র কি জানি? আমরা জানি রেডিয়ামের গড় আয়ু বা সকল কিছুর গড় আয়ু হচ্ছে টাউ। এখন টাউয়ের আমরা সূত্র কি জানি? টাউয়ের সূত্র আমরা জানি T half divided by zero point six nine three. এটা হচ্ছে আমাদের গড়ায়ু নির্ণয় সূত্র। তো আমাদের এখানে টাউ টি হাফ কত দেওয়া আছে? ষোলোশো বিশ বছর। এটা যদি আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাবো। এখানে হচ্ছে ষোলোশো বিশ আর এখানে হচ্ছে zero point six nine three. আমরা যদি ক্যালকুলেশন ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তর আসবে two three three seven point six six. আর এককটা কি? এককটা হচ্ছে ইয়ার্স। আমাদের গ নাম্বার এখানে শেষ। খুবই ছোট একটা প্রশ্ন ছিল। এখন আমরা গহতে যাই। আমাদের গহতে চেয়েছে উদ্দীপকের রেডিয়ামের প্রথম দুই এমজি ক্ষয় হতে যে সময় লাগে পরবর্তী দুই এমজি ক্ষয় হতে কি একই সময় লাগবে সেটা ব্যাখ্যা করতে। তো আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের এখানে বলা হচ্ছে মিলিগ্রামে, কিন্তু আমাদের এখানে প্রারম্ভিক ওজনটা দেওয়া আছে কেজিতে। তো আমাদের এই কেজিকে মিলিগ্রামে কনভার্ট করতে হবে। তো আমরা প্রথমেই কেজিকে মিলিগ্রামে কনভার্ট করে নিই। আমরা যদি গহ লিখি, তো আমরা কেজিকে মিলিগ্রামে কনভার্ট করতে কি করতে হয়? কেজিকে মিলিগ্রামে কনভার্ট করতে ten to the power six দ্বারা গুণ করতে হয়। তো আমরা হচ্ছে এটা করি। আমাদের প্রারম্ভিক ওজন দেওয়া আছে এত, তো আমরা এটা উঠাই one into ten inverse three. এটাকে যদি আমরা ten to the power six দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের এটা কেজিতে চলে আসবে। আর এটা যদি কেজিতে আসে এটা হবে এক হাজার মিলিগ্রাম। তো আমাদের কাছে এখানে প্রশ্নে কি চেয়েছে? আমাদের কাছে চেয়েছে যে প্রথম দুই এমজি ক্ষয় হতে এবং পরবর্তী এক এমজি ক্ষয় দুই এমজি ক্ষয় হতে একই সময় লাগবে কিনা। তো আমাদের কাছে চেয়েছে হচ্ছে প্রথমে যে আমাদের কাছে প্রারম্ভিক অবস্থায় এক হাজার এমজি আছে, অর্থাৎ এক হাজার মিলিগ্রাম আছে, সেটা ক্ষয় দুই দুই মিলিগ্রাম ক্ষয় হতে যে সময় লাগবে আমাদের তখন অবশিষ্ট থাকবে এতটুকু, এবং এতটুকু থেকে দুই মিলিগ্রাম ক্ষয় হতে যত সময় লাগবে সেটা কি সমান কিনা। তো আমাদের যদি এক হাজার থেকে দুই মিলিগ্রাম ক্ষয় হয় তাহলে আমাদের কাছে থাকবে হচ্ছে নয়শো আটানব্বই গ্রাম, এবং নয়শো আটানব্বই গ্রাম থেকে যদি আরও দুই গ্রাম ক্ষয় হয় তাহলে আমাদের কাছে থাকবে হচ্ছে নয়শো ছিয়ানব্বই গ্রাম। তো আমাদের কাছে এতটুকু থেকেই আমাদের ম্যাথটা করতে হবে। তো আমরা প্রথমে করি, আমরা যদি লিখি প্রথম ক্ষেত্রে ক্ষয় হতে প্রয়োজনীয় সময়, প্রথম ক্ষেত্রে ক্ষয় হতে প্রয়োজনীয় সময়, তোমরা এটা পুরোটা লিখে নিই, আমি লিখলাম না, প্রথম ক্ষেত্রে আমি শুধু এতটুকুই লিখলাম, তোমরা বাংলা কথাটা পুরোটুকু লিখে নিও। তো আমরা আমরা একটা সূত্র জানি, N equals N naught exponential minus lambda T। এখন এখানে কি, এখানে এন not হচ্ছে প্রারম্ভিক সময়, সরি প্রারম্ভিক অবস্থা, এন not হচ্ছে অবশিষ্ট পরমাণু, আর এটা তো তোমরা জানোই ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবক, টি হচ্ছে সময়। তো আমাদের কাছে সময় চেয়েছে, আমরা টি ওয়ান ধরে নিই এটাকে। আমরা যদি এটাকে টি ওয়ান ধরে নিই তাহলে এই পুরোটুকুকে আমরা যদি এই পাশে আনি তাহলে থাকছে হচ্ছে N naught exponential lambda T, আর এখানে থাকছে হচ্ছে এন। আবার আমরা এক্সপোনেনশিয়ালকে এই পাশে রেখে এন বাই এন not. এখন দেখো এই এটা এক্সপোনেনশিয়াল যদি এই পাশে যায় তাহলে এটা হয়ে যায় ল্যামডা। তো আমরা সরি সরি এক্সপোনেনশিয়াল এই পাশে গেলে লন হবে, আমি ভুলে ল্যামডা বলেছি। সো এক্সপোনেনশিয়াল এখানে গেলে ল্যামডা হবে, তো এখানে থাকবে হচ্ছে মাইনাস ল্যামডা টি, আর এখানে হবে লন কারণ এটা এখানে গেছে, আর এন বাই এন not. এবার দেখো আমাদের ল্যামডার মান কিন্তু দেয়া নেই, তো আমরা ল্যামডার মান বের করবো। আমরা ল্যামডার মান বের করার একটা সূত্র জানি না, সূত্রটা হচ্ছে lambda equals zero point six nine three divided by T half. আমরা যদি এটাকে চাপ দেই এখানে হবে zero point six nine three divided by আমাদের গড়ায়ু কত, সরি অর্ধায়ু কত দেওয়া ছিল, ষোলোশো বিশ বছর। তো আমরা এখানে ষোলোশো বিশ বসে যদি ক্যালকুলেশন করি আমাদের উত্তরটা আসবে four point two seven eight into ten inverse four. এটা হচ্ছে আমাদের ল্যামডার মান। তো আমরা ল্যামডার মানটা এখানে বসে দেই four point two seven eight into ten inverse four, আর টি ওয়ানটা এখানে থাকলো, সরি এখানে টি ওয়ান, এখানে টি ওয়ান, আর এখানে হচ্ছে লন। আমরা অবশিষ্ট পরমাণু কত আছে, অবশিষ্ট পরমাণু আছে নয়শো আটানব্বই, তো আমরা নয়শো আটানব্বই, আর প্রারম্ভিক অবস্থায় এন not ছিল হচ্ছে এক হাজার। তো আমরা যদি এতটুকু ক্যালকুলেশন করি, এতটুকু যদি ডান পাশেটা ক্যালকুলেশন করি, আগে নিয়ে উঠে নিই, এখানে থাকছে হচ্ছে minus four point two seven eight into ten inverse four into T one, আর এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের থাকবে হচ্ছে minus two point zero zero two into ten inverse three. আমরা একটু এটাকে একটু এসে নিয়ে নেই। এখন দেখো উভয় পাশ থেকে মাইনাস মাইনাস কাটা, তো আমরা যদি এটাকে এইভাবে লিখি, টি ওয়ান থাকবে ডান পাশে, এটা গুণাকার আছে, এটা নিচে এই পাশে ভাগাকার হয়ে যাবে। So two point zero zero two into ten inverse three, আর যেহেতু এটা এই পাশে গুণাকার আছে, এটা এই পাশে ভাগাকার হয়ে যাবে, four point two seven eight into ten inverse four. আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তর আসবে টি ওয়ান সমান সমান ফোর পয়েন্ট সিক্স এইট, আর একক কি হবে? একক অবশ্যই হবে ইয়ার্স। তো আমাদের প্রথম ক্ষেত্রে প্রয়োজনীয় সময়টা এখানে শেষ হয়েছে। তো আমরা হচ্ছে এখন দ্বিতীয় ক্ষেত্রে আবার প্রয়োজনীয় সময় বের করব। তো আমাদের দ্বিতীয় ক্ষেত্রের জন্য আমরা আবার উঠিয়ে নেই, দুঃখিত, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কাছে দ্বিতীয় ক্ষেত্রে প্রয়োজনীয় সময়, তো তোমরা হচ্ছে পুরোটা লিখবে, আমি পুরোটা লিখলাম না। আবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি খেয়াল রাখতে হবে, দেখো দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কাছে অক্ষত পরমাণু ছিল নয়শো আটানব্বই এবং দুই এমজি ক্ষয় হয়ে অবশিষ্ট ছিল নয়শো ছিয়ানব্বই। তো আমরা এতটুকু ডাটা নিয়ে দ্বিতীয় ক্ষেত্রে অঙ্ক করব। তো দ্বিতীয় ক্ষেত্রে আবার পুনরায় n equals N naught exponential lambda t। তো আবার এক্সপোনেনশিয়াল আমরা যদি এটাকে এখানে রাখি N naught exponential lambda t by n, আবার exponential lambda t N by N naught, আবার লন, এটা এই পাশে আসলে লন হয়ে যাবে, তো এখানে থাকছে হচ্ছে minus lambda t ln N by N naught. আবার আমরা যদি এখান থেকে মাইনাস টিটা এখানে রাখি আর ল্যামডাকে যদি আমরা সরাসরি এখানে ভাগ দিয়ে দিই তাহলে এখানে থাকছে হচ্ছে ln N by N naught, এটা হচ্ছে ল্যামডা। তো এখানে মাইন দাঁড়াও, তাহলে এখানে হচ্ছে মাইনাস টি সমান সমান এখানে কত থাকছে, এখানে মাইনাস টি সমান সমান থাকছে হচ্ছে মাইনাস, আমরা যদি এখানে মাইনাস হবে না এখন, এখানে থাকছে লন, এবার উত্তরটা মাইনাসই আসবে, আমরা মানটা বসিয়ে দিই। এন এর মান কত এখানে, এন হচ্ছে এখানে অবশিষ্ট পরমাণু, নাইন নাইন সিক্স, আর আমাদের প্রারম্ভিক অবস্থা ছিল নাইন নাইন এইট, আর আমাদের ল্যামডার মান কত ছিল? ল্যামডার মান ছিল হচ্ছে four point two seven eight into ten inverse four. আমরা যদি এই সাইডেরটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মাইনাস টি সমান সমান থাকছে four point six minus four point six eight nine years, বা দুই পাশ থেকে মাইনাস কাটা গেলে আমাদের টি সমান সমান থাকছে হচ্ছে four point six eight nine years. এখন একটা জিনিস দেখো, আমাদের প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে সময় লেগেছিল হচ্ছে four point six eight years, four point six eight years, এবং দ্বিতীয় ক্ষেত্রে দুই মিলিগ্রাম ক্ষয় হতে সময় লেগেছিল four point six eight nine years. অর্থাৎ আমাদের প্রথম ক্ষেত্রে থেকে পরবর্তী সময় ক্ষয় হতে বেশি সময় লাগবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো আবার আমাকে কমেন্ট করো। আর তোমরা কিন্তু চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো, সেটার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের জন্য এখানেই, ধন্যবাদ।